আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Naim moms. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যারা খাসির মাংস খেতে পছন্দ করেন না বা খাসির মাথা রান্না করলে খেতে চান না, বলেন গন্ধ হয়, আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য। আপনারা সেম recipe ফলো করে এভাবে যদি রান্না করেন খেতে কিন্তু অনেক ভালো লাগবে আর একটুও গন্ধ কবে না। তো এদিকে কিন্তু আমি খাসির মাথার যে মাংসগুলো আছে এই মাংসগুলো নিয়েছি। এখানে কিন্তু আমার দেড় কেজির মতো মাংসগুলো আছে। এগুলো আমি খুব সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে আসলে এখানে আমি তেল দিয়ে নিয়েছি। এখন দিয়ে নিলাম দুইটি তেজপাতা, দুইটি দারুচিনি, কিছুটা এলাচ আর লবঙ্গ। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি আমি প্রায় এক কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো যতক্ষণ না কালার চেঞ্জ হয় ততক্ষণ পর্যন্ত আমি খুব সুন্দর করে ভেজে নেব। এ পর্যায়ে কিন্তু চুলার জালটা আমি মিডিয়ামে রেখেছি। তো পেঁয়াজগুলো কিন্তু আমার অনেকটাই ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখানে আমি দিয়ে নেব আদা এবং রসুন বাটা। আর এই রেসিপিটা করতে কিন্তু রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আমি এখানে এক চামচের মতো আদা বাটা আর দুই চামচের মতো রসুন বাটা দিয়েছি। টোটাল আমি আদা রসুন বাটাটা তিন চামচের মতো দিয়েছি এখানে। তো এগুলো কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি। এগুলো ভেজে নেওয়ার পর এখানে এখন দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। এখন দিয়ে নিলাম ঝালের পরিমাণ বুঝে মরিচটা, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝাল দিবেন। আর এই রান্নাটা কিন্তু একটু ঝাল ঝাল করলে খেতে একটু বেশি ভালো লাগে। তো এখন দিয়ে নিলাম হলুদের গুঁড়া। এগুলো আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এগুলো আমি কিছুটা সময় ভেজে নিয়েছি। এখন আমি অল্প করে পানি দিয়ে নিচ্ছি মশলাটাকে আরও সুন্দর করে কষানোর জন্য। আমি যেহেতু এখানে রসুনটা একটু বেশি ইউজ করেছি, তো এই জন্য এই মশলাটা কিন্তু একটু সময় নিয়ে কষাতে হবে। আপনারা চাইলে কিন্তু এখানে টমেটোটাও ইউজ করতে পারেন গ্রেভিটা অনেক ঘন হওয়ার জন্য। তো এই মশলাগুলো কষিয়ে নিয়ে আমি এখন জিরা বাটা দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে জিরার যে ফাঁকিটা আছে ওইটাও ইউজ করতে পারেন। মশলাগুলো কিন্তু আমার খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে, তেলটাও কিন্তু উপরে চলে আসছে। এখন আমি খাসির যে মাথার মাংসগুলো আছে এগুলো দিয়ে নিচ্ছি।
এখন এইগুলো খুব সুন্দর করে আমি নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। আর এই এইভাবে করে চুলার জালটা মিডিয়ামে রেখে আমি কিন্তু পাঁচ থেকে ছয় মিনিট খুব সুন্দর করে মাংসগুলো কষিয়ে নেব। প্রথম পর্যায়ে কিন্তু আমি পাঁচ থেকে ছয় মিনিট খুব সুন্দর করে কষিয়ে নেব। এখানে আমি মশলার সাথে কিন্তু মাংসগুলো মিশিয়ে নিয়েছি। তো এভাবে করে আমি প্রথমে কিছুটা সময় কষিয়ে নিয়েছি। এখন আমি মাংসগুলো সিদ্ধ হওয়ার জন্য আর আরও সুন্দর করে কষানোর জন্য এখানে কিছুটা পানি দিয়ে নেব। আমি প্রথমে কিন্তু পাঁচ থেকে ছয় মিনিট সুন্দর করে কষিয়ে নিয়েছি। এই মাংসের সাথে যে পানিটা ছিল সেই পানিটা দিয়ে খুব সুন্দর করে কষিয়ে এখন আবার কষানোর জন্য পানি দিয়েছি। এ পর্যায়ে কিন্তু কষানোটাও হয়ে যাবে এবং সিদ্ধটাও হয়ে যাবে। এদিকে কিন্তু পানিটা অনেকটা শুকিয়ে আসছে, আমি আরও কিছুটা সময় কষিয়ে নেব। আমি কিন্তু এর মাঝে কয়েকবার ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিয়েছি। তো এই কষানোর কাজটা কিন্তু চুলার জালটা মিডিয়ামে রেখে তারপরে একটু সময় নিয়ে কষাবেন, এতে করে খাসির যে খাসির মাংসে এক্সট্রা যে গন্ধ থাকে এই গন্ধটা কিন্তু চলে যায়। তো আমার কিন্তু কষানো একদম সুন্দর করে হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের জন্য এখানে পানি দিয়ে নিলাম। পানিটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। তো পানি দিয়ে নেওয়ার পর এই যে কিছুটা সময় পরে আমি আবার একটু ভিডিও করে নিলাম। এদিকে কিন্তু আমার মাংসটা অলরেডি রান্না হয়ে গিয়েছে। লাস্টের পর্যায়ে এসে আমি আবারও কিছুটা জিরা ফাঁকি দিয়ে নিচ্ছি। এই পর্যায়ে জিরা ফাঁকিটা দিলে কিন্তু অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে আর খেতে অনেক ভালো লাগে। তো জিরা ফাঁকি দেওয়ার পর আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে আরও কিছুক্ষণের জন্য রান্না করে নেব। তো এদিকে কিন্তু আমার মাংস রান্নাটা শেষ। আমি কিন্তু চুলার জালটা অফ করে দিয়েছিলাম। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে নেবেন। আর আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।